উরুগুয়ের মাঠে বাংলাদেশ সময় গত শনিবার সকালে বিশ্বকাপ বাছাইয়ের লড়াইয়ে 1-0 গোলে জিতে 2026 আসরের চূড়ান্ত পর্বের দুয়ারে পৌঁছে গেছে আর্জেন্টিনা। পরের ম্যাচে ব্রাজিলের বিপক্ষে হার এড়াতে পারলেই নিশ্চিত হয়ে যাবে তাদের বিশ্বকাপের ticket. Lionel Messi, Lautaro Martinez, Paulo Dybala ছাড়াও আরও কয়েকজনকে হারিয়ে দলটির শক্তি কমে গেছে অনেকটা। তবে আছে উরুগুয়ের বিপক্ষে হার না মানা পারফরমেন্সের আত্মবিশ্বাস। এবার চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে দারুণ এক লড়াইয়ের আশা করছেন বিশ্বকাপ ও কোপা আমেরিকা জয়ী কোচ লিওনেল স্কালোনি। বলেন, ব্রাজিল তো ব্রাজিলই, তাদের দুর্দান্ত সব খেলোয়াড় আছে, কয়েকজনই বিশ্বসেরা। জানি তারা ভয়ঙ্কর প্রতিপক্ষ হবে। আমরা তাদের সম্মান করি, তাদের খেলা আমরা পর্যবেক্ষণ করি। সামনের ম্যাচটা আরেকটু কঠিন হবে, এছাড়া আর কিছু বলার নেই। তারা অসাধারণ এক প্রতিপক্ষ। 13 ম্যাচে 9 জয় 1 ড্রয়ে 28 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। দ্বিতীয় স্থানে থাকা ইকুয়েডরের চেয়ে 6 পয়েন্ট বেশি রয়েছে তাদের।